পার্বত্য এলাকায় ঢাকা ভরে জুমের চাষ করা ফলমূল আর বন জঙ্গল থেকে আহরণ করা টাটকা সবজি বাজারে বিক্রি করার জন্য ফস্বা সাজিয়ে বসে স্থানীয় বিক্রেতারা বাজারে বিক্রেতাদের বেশিরভাগই নারী বেশিরভাগ নারী কাঁচা তরকারি বিক্রি করেন এ বাজারটি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার সাপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার এই বাজার জমে ওঠে দরিদ্র পরিবারের পাহাড়ি নারীরা দুর্গম উঁচু নিচু পাহাড়ি পথ দিয়ে বন জঙ্গল থেকে বিভিন্ন সবজি আহরণ করে এ বাজারে বিক্রি করতে নিয়ে আসেন অনেকে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন সবজি ফলমূল কিনে এখানে এনে বিক্রি করেন এসব ভেজাল মুক্ত পণ্য কিনতে ক্রেতারাও এই বাজারে ভিজমান এসব বিক্রির আয় দিয়েই তাদের সংসার চলে এ বাজারে বৈচিত্রময় সবজি নজরকারী সকলের বাজারে মৌসুম উঠে নানান ধরনের শাকসবজি গ্রীষ্মের সময় উঠে গ্রীষ্মের সবজি শীতের সময় শীতের সবজি এই হাটে টাটকা জিনিসপত্র উঠায় স্থানীয় মানুষজনের মাঝে এই হাট খুবই জনপ্রিয়। শাকসবজির দোকানগুলোই দেখা মেলে নানান ধরনের শাকসবজি, শাক, মুলা, বেগুন, ঢেড়স, আলু, পটল, সিম করলা, ঝিঙে, লাউ, চালকুমড়া সহ নানান ধরনের সবজি। সবজির ভান্ডারে সামিল হয় বাসকুরুলো এসব পণ্য কেনার জন্য সাপ্তাহিক দুই দিন শনি ও মঙ্গলবার বিভিন্ন এলাকা থেকে ক্যাতারা এসে ভিড় জমান মৌসুমের সময় বিক্রি হয় জমির উৎপাদিত নানান ধরনের সবজি এছাড়াও সারা বছরই এখানে পাওয়া যায় প্রকৃতি থেকে আহরিত নানান ধরনের ফল আর শাকসবজি